মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত হতাশা, যে কোনো মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত বেদনা, আমরা মর্মাহত। তার অমর আত্মার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি এবং পরিবার বর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। যার পরিবারের লোক মারা যায় তার যন্ত্রণা কি একমাত্র তারা বুঝে। কিন্তু আজকে যে সমস্ত মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে যারা রাজনীতি করে, ব্যভিচারের উপরে যারা দাঁড়িয়ে রাজনীতি করে, ভ্রষ্টাচারের উপরে যারা দাঁড়িয়ে রাজনীতি করে, এই খেজুরির মানুষের কাছে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা কথা প্রচার করার জন্য আজকে মানুষ পায়ে পা মিলিয়েছেন। মিথ্যা কি না ভারতীয় জনতা পার্টি বলছেন, এখানেই দাঁড়িয়ে বলেছেন যে তাকে তৃণমূল কংগ্রেসের লোকেরা পিটিয়ে মেরেছে, বলেছেন তো? শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন তো? গতকালের পোস্টমর্টম রিপোর্ট এসছে, পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার বলা আছে বিদ্যুৎ পিষ্ট হয়ে দুজন ব্যক্তি মারা গেছেন, যেটা স্বচক্ষে শশ মানুষ দেখেছিলেন আর খেজুরির আপামর মানুষও সেটা জানেন। আর তারা তৃণমূল কংগ্রেসের কাঁধে দোষ চাপাতে চাইছে। এখনো পর্যন্ত ডেড বডি রিসিভ করেননি, হাইকোর্টে পিটিশন করেছেন, জানি না রেজাল্ট কি। হাবিব মহামান্য আদালতের কাছে নিশ্চিত অনুরোধ করব, আবার দ্বিতীয়বার পিএম এর জন্য অনুমতি দেন, দ্বিতীয়বার পিএম হোক। পটাশপুরের ক্ষেত্রে আমরা দেখেছি প্রথমবার পিএম হয়েছিল, প্রথমবার পিএম এর রিপোর্ট যা, দ্বিতীয়বার পিএম এর রিপোর্ট সেম, অর্থাৎ একই। পোস্টমর্টম রিপোর্টের কোনো পার্থক্য দেখা যায়নি। আর আজকের দিনে দাঁড়িয়ে বলছি যে যারা অশান্ত খেজুরিকে অশান্ত করার চেষ্টা করছেন, মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে রাজনীতি করছেন, আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ করব আবার তারা দ্বিতীয় পিএম এর অনুমতি দিন, দ্বিতীয়বার পিএম হোক, আবার মানুষের সামনে আনা হোক বাস্তব সত্যটা কি। তার কারণ আমরা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজনীতি।